জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম মা দয়াময়ী কালী। তো মা দয়াময়ী কালী নিত্য পুজো হয়ে গেছে। তো মায়ের নিত্য পুজোতে আজকে কি কি ভোগ ছিল আর কিভাবে পুজোটা হয়েছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মা দয়াময়ী কালীর নিত্য পুজোর কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো জয় মা দয়াময়ী কালী। সবাই মা জগৎজননীকে দর্শন করে নাও আগে। জয় মা জগৎজননী মা দয়াময়ী কালী মায়ের জয়। মা জগৎজননী মা দয়াময়ী কালী মায়ের জয়। সবাই মা দয়াময়ী কালীকে দর্শন করে নাও। দেখো মা দয়াময়ী কালীকে কত সুন্দর লাগছে, মা করুণাময়ী মা জগৎজননীকে। এখন শীতের দিন তো, তার জন্য মানে চাদরটা খসানো হয়নি, প্রচুর ঠান্ডা আছে আজকে, মানে এখন কয়েকদিন ধরে খুব ঠান্ডা থাকছে, তার জন্য চাদরটা খসানো হয়নি। আর এই মাকে মায়ের পটচিত্রতেও দেখো, পটচিত্রতেও তোমার মাকে একটু ই করে দিয়েছি, তোমার লাল সালু জড়ে দিয়েছি, মায়ের ফুল দিয়েছি। আর এদিকে দেখো মায়ের চরণে গাঁদা ফুল দিয়েছি। আর এদিকে দেখো আমাদের গোপু সোনাকে, আমার ছেলের গোপু, তো দেখো আমার গোপু সোনাকেও তোমার বেশ চাদর গায়ে দিয়ে দিয়েছি, ভালো করে সব ফুল টুল দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর এদিকে মায়ের আজকে মায়ের ভোগে ছিল তোমার দেখো কমলা লেবু ছিল, চিড়ে ছিল, চাল ছিল, মানে আতপ চাল ছিল খাসার, আর তারপরে কলা ছিল, চিনি ছিল, আর জল দিয়েছিলাম মাকে। আর মায়ের প্রদীপ জ্বলছে দেখো খুব সুন্দর, আর ধূপকাঠি জ্বলছে। আর এদিকে ভোলা মহেশ্বর বাবা দেবাদিদেব মহাদেবকে দর্শন করে নাও সবাই, আর মায়ের ঘর দর্শন করে নাও। আর দেখো আমার ছেলের গপু, তাই আমার ছেলের গপু সেজেছে দেখো, দেখেছো? বলছে সকাল থেকে বলছে বাবা আমাকে গপু সাজিয়ে দাও, মানে তিলক কেটে দাও, তিলক কেটে দাও করছে। তো গপুর মতন তিলক কেটে দাও, দিয়ে ওকে গপুর মতন তিলক করে দিয়েছি। মানে ও খুব খুশি, মানে আর গপুকে নিয়ে সবসময় খেলবে এই করবে, মানে ওটাই গপু ওর ভাই, গপুকে ভাই বলে, আর মা জগৎজননী দয়াময়ী কালীকে বুনি বলে। তো আমি মানে যেটা বলছে সেটা আমি শিখিয়ে দিয়েছি, ওর বুনি হচ্ছে তো বুনি, তো কোনো ব্যাপার নাই, মাকে যেভাবে ডাকবে সেভাবে মা সাড়া দেবে কিন্তু ভক্তদেরকে। আর দেখো সকল দেবদেবীকে এখানে ত্রিশূল দর্শন করে নাও, সকল দেবদেবীকে ভালো করে ফুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি, ধূপ দিয়ে ধুনো দেখিয়ে দিয়েছি। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আলপনাটা দেখো কত সুন্দর দেওয়া হয়েছে, এটা আমি দেইনি, আমার ভাইজি দিয়ে দিয়েছে। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আমরা পারি না এগুলা। আর এদিকে দেখো গোমাতাকে দর্শন করে নাও। জয় মা গোমাতার জয়, জয় মা গোমাতার জয়। গোমাতাকে দর্শন করলে অনেক পুণ্য হয়। আর এদিকে তুলসী মন্দির দর্শন করে নাও। জয় মা তুলসী দেবী মায়ের জয়, জয় শ্রী হরি নারায়ণের জয়, জয় শ্রী হরি নারায়ণের জয়, জয় শ্রী হরি নারায়ণের জয়। আর এদিকে মায়ের দেখো জবা ফুল গাছ, আজকে মাত্র 3টে জবা ফুল ফুটেছিল।
তো দেখতেই পাচ্ছ সিম গাছটা উঠে গেছে উপরে। আর এইদিকে মা রাজরাজেশ্বরী মায়ের দেখো মন্দির দর্শন করে নাও সবাই। আমাদের বাড়ির চারপাশটা একটু খুব সুন্দর, মানে চারিদিকটাতে গাছপালায় ভর্তি, তো মানে খুবই ভালো লাগছে চারিদিকটায় গাছপালা। এটা একটা পেয়ারার গাছ আমাদের, আর এখানে তোমার জবা ফুলের গাছ। পেয়ারা গাছটা একটু দেখো পাতাগুলো কেমন হয়ে গেছে, মানে এদিকে রোদ পাচ্ছে না তো তার জন্যই। আর চলো, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আর এইদিকে দেখো মা মশলা বাটছে, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আর এইদিকে দেখো মা তরকারি রান্না হবে তার জন্য মশলা বাটছে, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আর এইদিকে আমাদের রান্না চেপে গেছে দেখো, মাটির উনানে ধোঁয়াচ্ছে, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। তো মা দয়াময়ী কালীর ভক্তরা এবার ভিডিওটা শেষ করব। মা জগৎজননীকে সবাই দর্শন করে নাও। জয় মা জগৎজননী মায়ের জয়, জয় মা জগৎজননী মায়ের জয়, জয় মা জগৎজননী মায়ের জয়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। মা দয়াময়ীকে সবাই ভালোবেসে যদি শেয়ার করো অবশ্যই করবে, আর কাউকে জোর করবো না শেয়ার করার জন্য। শেয়ার করলে মা দয়াময়ী খুশি হবে, 10 জনের মাঝে আরও প্রচার হবে মায়ের মহিমা। মা দয়াময়ী যেন সকলের মঙ্গল করেন এটাই চাইবো। মা জগৎজননী, মা বিপদ তারিণী, আমার সুহাগেশ্বরী মা। আমার মার নাম হচ্ছে সুহাগী, তো আমার মাকে আমি সুহাগেশ্বরী বলেই ডাকি এই দয়াময়ী মাকে। তো যাতে ভবিষ্যতে আমার মায়ের নামেই মা পরিচিত হয়, সুহাগেশ্বরী মা নামে। তো সবাই মাকে ভালোবাসা দিও, তোমাদের মা মনস্কামনা পূর্ণ করবেন অবশ্যই। মাকে ভালোবাসলে মা অবশ্যই ভক্তদের ডাকে সাড়া দেন। কিন্তু এক একজন বিশ্বাস করতে চায় না, বলে কি মাটির মূর্তি, কিন্তু মাটি মাটি হচ্ছে খাঁটি, আর মাটিতেই সৃষ্টি, মাটি হচ্ছে সব কিছু। একদিন মাটিতেই চলে যেতে হবে আমাদেরকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই একবার বলো জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা সুহাগেশ্বরী মায়ের জয়, জয় মা করুণাময়ী মা রাজরাজেশ্বরী মায়ের জয়, জয় মা মহামায়া দুর্গা দেবীর জয়, জয় মা দয়াময়ী বিপদ তারিণী মায়ের জয়, জয় মা, জয় মা, জয় মা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।